হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা?
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আমরা খাবো তো।
ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। বন্ধুরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
এখানে আসো।
আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা সকালে উঠে ঘরটাগুলো মুছে নিয়েছি, আর পায়েটায় খুব ব্যথা, কারণ অনেকটা হেঁটেছি। কালকে সব ঠাকুর কমপ্লিট করে ফেলেছি, তোমরা তো দেখেছো, তোমাদেরকে তো দেখালাম, যতটা পেরেছি দেখিয়েছি। আগের দিনকেও বেরিয়েছিলাম, তার আগের দিনকেও বেরিয়েছিলাম, কিন্তু ছখানা ঠাকুর দুদিন ধরে একই ঠাকুর দেখেছি। যেহেতু মেয়ে এসছে, সোনা এসছে, ওদেরকে নিয়ে আবার পরের দিন বেরিয়েছিলাম, তোমাদেরকে বলে বলেছিলাম আমি। তা যাই হোক, কালকে শেষ হয়ে গেল বারাসাতের পুজো, কালী পুজো। তা চলো, চা হয়ে গেছে, আর এদিকে তো সমস্ত কাজ টাজ, চান পুজো সব কমপ্লিট, চাও হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা, আর এই যে ব্রেডগুলো একটু ওখানে গরম করে নিয়েছি, বাটার আছে, এটা তোমাদের দাদা ভাই আর সোনা খাবে, আর আমরা খাবো এই যে বন পাউরুটি, সুইট বন, সুইট বন, লাচ্ছা বন না, সুইট বন। এগুলো খাবো। একটা কালকে ছিল, এই দেখো কাটাও রয়েছে, আর দুটো আজকে আনা হয়েছে। তাহলে বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি রান্না করি সবই তোমাদের শেয়ার করব। চলো পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। এই দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, এই মাত্র নামালাম, দেখো ধোয়া উঠছে ভাত থেকে। আর তখন তো চাটা খেয়ে নিলাম, খেয়েই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, কেননা সোনা খুব তাড়াতাড়ি ভাত খায়। তা এই যে সোনার জন্য একটু ডাল সিদ্ধ করেছি অল্প করে, কালকে তো শনিবার, অল্প অল্পই রান্না করতে হবে। আর সোনা এই যে দেখো তেলাপিয়া মাছ বের করে রেখেছি, নিচে আছে লোটে মাছ। লোটে মাছটা রান্না করব না, তেলাপিয়া মাছটা রান্না করব। তা তেলাপিয়া মাছটা ভিজিয়ে রেখেছি, আর তেলাপিয়া মাছ কাটা আছে, সোনা খেতে পারবে না, এই জন্য এই চিকেনটা এখন একটু কষা কষা করে করে দেবো। আর এই যে তেলাপিয়া মাছটা একটু বরফটা গলে গেলেই বের করে নিই, লোটে মাছটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। চিকেনের সব কেটে নিয়েছি, আর তেলাপিয়া মাছের সবজি এখনও কাটিনি, ওটা পরে চিকেনটা বসিয়ে দিয়ে ওটা কাটবো। তাহলে চলো চিকেনটা বসাই। এই যে চিকেনটা হয়ে গেছে, আর এই যে থালা নিয়ে নিয়েছি, সোনাকে ভাত দেবো।
চলো সোনাকে খেতে দিয়ে নিই। সোনার তো খাওয়া হয়ে গেছে। আমি এদিকে এই দেখো মাছটাও ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ তোমাদের তো আগেই দেখিয়েছি মনে হয়, যাই হোক আবার বলে দিলাম, তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো এদিকে ঝোলটাও বসিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ কালি, ছিম আর উচ্ছে দিয়ে মাছের ঝোল করছি, কাঁচা লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল হয়ে গেছে, এই দেখো একদম পাতলা পাতলা ঝোল করেছি। তাই সব রান্না আজকে কমপ্লিট। এবার এগুলো সব মাজা ঘষা করব। সোনার তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে বললাম, এখন মাকে আর মেয়েকে দেবো খেতে। তাহলে চলো, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, বেরিয়েছে, ও এখন বাড়ি আসেনি, ওদেরকে আগে খেতে দিয়ে দিই। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই দুপুরে তো রান্নাবান্না দেখালাম তোমাদের, মাকে আর মেয়েকে খেতে দিলাম, তোমাদেরকে বললাম যে খেতে দেবো, খেয়ে ওরাও খেতে খেতে তোমাদের দাদাভাইও চলে এসছে, চান টান করে নিলো, একবারে খেয়ে নিয়েছি। খেয়ে খাওয়া দাওয়ার পরে অনেকটা বাসন হয়েছিল, সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিলাম, চান করে সন্ধে টন্ধে দিয়ে একটু বসেছিলাম। এই এখন যাব রাতের খাবার করতে। চলো রাতের খাবারটা করে নিই, দেখতে থাকো। আর তার আগে তো তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, সোনাকে দুধ বানিয়ে দিলাম, মেয়েকে চা চা না কফি করে দিয়েছি, মাও খায়নি আমিও খাইনি। চলো রাতের খাবারটা করি।
দেখো রাতের খাবার করেছি এগ রোল, বাড়ির এগ রোল যেরকম হয় সেরকমই বানিয়েছি। এই যে দেখো স্যালাড কুচিয়েছিলাম, এর মধ্যে পেঁয়াজ, শসা, লঙ্কা কুচিয়েছি, আর এই যে সস এর মধ্যে সব দেওয়া আছে, রেডি করে তোমাদের দেখালাম। সোনার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।